সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আপনার পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগেকার ফটো ভিডিও মানে লো কোয়ালিটির ফটো ভিডিও আপনি কিভাবে ইনহ্যান্সের মাধ্যমে ফোর কে রেজুলেশনে বা ফুল এইচডিতে আপনার ফটোটি কনভার্ট করবেন এবং আপনার বন্ধুদের কিভাবে চমকিয়ে দিবেন, আমি আজকে এই ভিডিওতে আপনাদের শেখাবো। সো দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এরকম টেক রিলেটেড ভিডিও প্রতিনিয়ত ইউটিউবে আপলোড করে থাকি, সে থেকে আপনারা অনেক কিছু শিখতে পারেন বা জানতে পারেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি অনেক আগেকার একটি লো কোয়ালিটির ফটোকে আপনি কিভাবে হাই কোয়ালিটিতে রূপান্তর করতে পারবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার আমরা দেখাবো কিভাবে আপনি এক ক্লিকে আগেকার পুরনো ফটো ভিডিও আপনি এক ক্লিকের মাধ্যমে ইনহ্যান্স করতে পারবেন বা ফুল এইচডিতে রূপান্তরিত করতে পারবেন। সো এটি করার জন্য যে কাজটি করবেন, আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। সো দেখতেই পারছেন আমি আমার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করছি। ওপেন করার পরে সার্চ করবেন। সার্চ করার পরে এইখানে লিখবেন যে রেমিনি। সো দেখতেই পারছেন আমি এইখানে লিখছি যে Remini, R E M I N I, Remini লিখে সার্চ করার ফলে ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে এই অ্যাপ্লিকেশনটাকে আপনাকে ইনস্টল করতে হবে। আপনি লোগো দেখে ইনস্টল করবেন, তাছাড়া ভুলভাল কোনো অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করবেন না। তারপর আপনি যে কাজটি করবেন, আপনি অ্যাপটাকে ওপেন করবেন। অ্যাপটাকে ওপেন করার পরে আপনার কিছু ফার্স্ট অফ অল পারমিশন চাইতে পারে। আমি যেহেতু আগেই ইনস্টল করে রেখেছি এই জন্য আমার কোনো পারমিশন চাইলো না। সো আপনারা নিজ দ্বিধায় পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে আপনি এইখান থেকে আপনার অনেক আগেকার ফটো ভিডিও আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি সাপোজ এই ফটোটাকেই সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এইখানে একটু লোডিং হবে এবং দেখতে পারছেন এইখানে কিন্তু আমার এই ছবিটা কিন্তু ঝাপসা এবং ঘোলা আসছে। সো আপনি এবার যে কাজটি করবেন, এখানে দেখতে পারছেন যে ইনহ্যান্স অ্যান্ড অ্যাড। আপনি যে কাজটি করবেন, এইখানে ক্লিক করে আপনি একটু ওয়েট করবেন, এই ফটোটা আপলোড হবে এবং এইখানে একটা অ্যাড দিবে। সো আপনি কিন্তু অ্যাডটা ফুল দেখবেন। আপনি যদি অ্যাডটা না দেখেন তাহলে কিন্তু আপনি কাজটা করতে পারবেন না। অ্যাডটা স্কিপ করবেন না, যখন স্কিপ অপশন দিবে তখনই শুধু স্কিপ করে আপনি দেখতে পারছেন এখানে আরেকটু লোডিং হবে। সো মানে আপনি একদম লো কোয়ালিটির ফটো হাই কোয়ালিটিতে রূপান্তরিত করতে পারবেন ফুল এইচডি। সো দেখতে পারছেন আমার ফটোটা কিন্তু এর আগে ছিল এরকম, যখন ইনহ্যান্স করলাম বা এডিট করলাম বা ফুল এইচডিতে নিয়ে গেলাম তখন দেখুন ফটোটা এরকম হয়ে গেল। সো দেখতে পারছেন আকাশ পাতাল তফাৎ কিন্তু ফটোটার মধ্যে চলে এসেছে। সো দর্শক, আপনি এরকমভাবে খুব সহজে কিন্তু আপনার লো কোয়ালিটির ফটোকে আপনি হাই কোয়ালিটিতে রূপান্তরিত করতে পারবেন, এমনকি এরকমভাবে আপনি ভিডিও এডিট করতে পারবেন লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি। এবার সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করুন।
সেভ অপশনে ক্লিক করার পরে সেভ করে দিলেই কিন্তু এই ফটোটা সেভ হয়ে যাবে। সো দর্শক দেখতে পারছেন আমার ফটোটা কিন্তু সেভ হয়ে গেল গ্যালারিতে। সো দর্শক আপনি এরকমভাবেই খুব সহজে সেভ করতে পারবেন আপনার যে কোনো লো কোয়ালিটির ফটো ভিডিওকে। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। সো দর্শক দেখা হবে নতুন কোনো ভিডিওতে।